হে রাসূল নবীজি তোমার পাঠানো ঠিকানা পড়ে, তুমি আছো হৃদয়ের গভীরে,
রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মিম্বরে বসে বিচার করছে, ওই স্থানটা আল্লাহ তাআলা দেখাইছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় একটা মসজিদ ছিল, বর্তমানে কাজ করতেছে, তো মসজিদটা
ভুলবো তোমায় বলো কি করে, তুমি আছো হৃদয়ের গভীরে,
ভিতরে যাওয়া হয়নি। অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগতেছে। হয়ে গেছে।
ভুলবো তোমায় বলো কি করে, ভুলবো তোমায় বলো কি করে।
দেখেন মরুভূমি আর পাহাড় আর পাহাড়, কঠিন অবস্থা। দেখলে যে কিরকম
এই বাম পাশের মসজিদ না?
ওরা না বলছে গতকাল 9টার সময় বেরিয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআন তেলাওয়াত পরে হবে ইনশাআল্লাহ। আরো অনেক প্রতিভাবান লোক আছেন, তারা সামনে আসবেন, এখানে কথা বলবেন।
হ্যাঁ,
তো আমরা এখানে মক্কাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটা সন্ধি হয়, একটা চুক্তি হয় কাফের মুশরিকদের সাথে। সেই জায়গাটার নাম হচ্ছে হুদাইবিয়া, যেটা আমরা ইতিহাসে পড়েছি হুদাইবিয়া সন্ধি, এবং বুখারী শরীফেও এটার একটা বিশাল একটা অধ্যায় আছে। তো সেই জায়গাটা দেখেন, বাম পাশে একটা মসজিদ দেখতে পাচ্ছি আমরা।
পাশের মধ্যে
এটা না, না, সরি সরি, সামনে দেখাবে, হ্যাঁ আমাদের একটু দাঁড় করাবে ওখানে। তো ওখানে নেমে আমাদের দেখার আগে সুযোগ ছিল, এখন হয়তো পুলিশিং সিস্টেমের কারণে এখানে সৌদি আরবে আসলে কখন কোন আইন করে এটা হচ্ছে কেউ বলতে পারে না, এটা পাবলিকের কোনো ফাংশন নাই। তো এই জন্য আমাদেরকে যেভাবে পরিচালনা করে আমরা সেভাবেই আপনাদেরকে পরিচালনা করি। তো সামনে মসজিদ আসলে আপনাদেরকে আমরা বলবো। আর হুদাইবিয়ার সন্ধিটা ছিল কাফেরদের সাথে মক্কায় প্রবেশের আগে সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এটা সন্ধি হয়েছিল কাফেরদের সাথে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় আসতে পারবেন, তাদের সাথে সাহাবীদের সাথে কোনো তরবারি আপনার বন্দুক থাকবে না, গুলি থাকবে না, তরবারি থাকবে না, কোষবদ্ধ থাকবে, কিন্তু এটা ব্যবহার করতে পারবে না।
এগুলো প্রজেক্টর, এগুলো হোটেলের মধ্যে
এবং মক্কাতে অবস্থান করবে মাত্র 3 দিন, এর বেশি থাকাও যাবে না। সব মিলিয়ে কিছু চুক্তি এবং তাদের পরবর্তীতে একটা মিশন ছিল যে এটা কাফের মুশরিকদের সাথে মুসলমানদের একটা চুক্তি থাকবে, কিন্তু পরবর্তীতে তারা নিজেরাই ভঙ্গ করে আবার এটাকে যুদ্ধে তারা পরিণত করে। তো এই জন্য সেই জায়গাটি ইসলামের ঐতিহাসিক নিদর্শন, যে জিনিসটি আমরা এখানে দেখতে পাবো সেটা ইসলামের ইতিহাসে আমরা পড়েছি, যেটা আজকে আমরা বাস্তব চাক্ষুষ আমরা দেখতে যাচ্ছি আর কি। সামনে একটা গম্বুজ দেখা যাচ্ছে, সবাই খেয়াল করেন যে ওই গম্বুজটা হচ্ছে হুদাইবিয়ার মসজিদ।
বেশি বড় গম্বুজ না, ছোট সাদা। সামনে খেয়াল করেন, আর একটু সামনে গেলে 200 মিটার সামনে গেলে হয়তো আমরা একেবারে স্পষ্ট দেখতে পারবো। হাতের বাম পাশে পড়বে তাহলে। এখানে বাস স্লো করবে হালকা করে, যেহেতু নামার সুযোগ নাই মনে হয় এখানে, এই জন্য রাস্তা উল্টা পাশে তো।
এটাই সেই হুদাইবিয়ার মসজিদ।
এই যে পাশে দেখেন,
এখানে রাসূল ইসলামের সাথে হুদাইবিয়ার চুক্তি হয়েছিল।
হ্যাঁ এখানে চুক্তিপত্র হয়েছিল যে একটা গাছ দেখা যাচ্ছে, যে গাছটির পাতা নাই, এটা হয়তো পরবর্তীকার গাছ, কিন্তু এই জায়গাটা হচ্ছে স্থান, হ্যাঁ স্মৃতি।
এই সেই হুদাইবিয়ার মসজিদ।
আর এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে কাফেরদের সাথে চুক্তিপত্র লিপিবদ্ধ করেন। তো আপনারা দেখতে পেলেন ঐতিহাসিক হুদাইবিয়ার স্থান, যেটা ইসলামের ইতিহাসের একটি বিশাল অধ্যায় এবং বুখারী শরীফে এই হাদিসটির অধ্যায় রয়েছে।
এই সেই হুদাইবিয়ার মসজিদ।
জেদ্দাতে একটু।